গৃহবধূকে ধর্ষণ কাণ্ডে বহিষ্কৃত তৃণমূল নেতা আব্দুল মান্নান মিয়া চোদ্দ দিনের জেল হেফাজতে রয়েছে। আগামী চারই এপ্রিল তাকে ফের আদালতে তোলা হবে। তবে তার আগে যাতে দিনহাটা মহিলা থানার পুলিশ আদালতে চার্জশিট দাখিল করে তার দাবিতে বৃহস্পতিবার দিনহাটা মহিলা থানায় বিক্ষোভ দেখালো বড় আটিয়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। তবে এই দিনে বিক্ষোভে ওই এলাকার মহিলারাই উপস্থিত ছিলেন। তারা মিছিল করে এসে মহিলা থানায় বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপরে চার সদস্যের প্রতিনিধি দল গিয়ে মহিলা থানার ওসির সাথে দেখা করে দ্রুত চার্জশিট দেওয়ার আবেদন করে। এদিন বাসিন্দাদের মধ্যে একজনের কথায় দ্রুত চার্জশিট না দিলে ধর্ষণে অভিযুক্ত মান্নান বেল পেয়ে যেতে পারে, তাই আজ এলাকার সকল বাসিন্দারা মিলে থানায় বিক্ষোভ প্রদর্শনে আসা। আমরা চাই ধর্ষকের কঠিন সাজা হোক। যদিও নাম প্রকাশে অনিচ্ছুক দিনহাটা মহিলা থানার এক আধিকারিকের বক্তব্য তদন্ত প্রক্রিয়া চলছে, তাই এই বিষয়ে বলার কিছু নেই।
যে কঠোরমূলক শাস্তির দাবিতেই কিন্তু ওনারা কিন্তু আজকে কিন্তু সেই যে মহিলা থানা রয়েছেন সেখানে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সেই চিত্র আপনারা সরাসরি আমাদের S S C N news twenty four into সেভেনের পর্দায় সরাসরি লাইভ।
আসতে বলবি বুলটা পাগলা।
ম্যাম বলল যে আমরা ইনভেস্টিগেশন করব, তাড়াতাড়ির মধ্যে চার্জশিট জমা করব।
কি দাবি জানালেন ম্যাডামের কাছে?
বললো এরকম করে যে বলে আমরা ইনভেস্টিগেশন করব, তাড়াতাড়ি চার্জশিট জমা করব ইনভেস্টিগেশন করার পরে।
আপনারা কি জানালেন ম্যাডামকে?
আমরা জানাইলাম যে যে দোষিত আব্দুল মান্নানকারীর মানে কঠিনমূলক শাস্তি চাই, আর ও চার্জশিট মানে জমা দেওয়ার কথা বললাম, তো অবিলম্বে তাড়াতাড়ি বললো ইনভেস্টিগেশন করবে, তারপরে চার্জশিট জমা করবে তাড়াতাড়িতে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আব্দুল মান্নানকে কঠিন শাস্তি চাই। ধর্ষণমূলক আব্দুল মান্নানকে শাস্তি চাই, শাস্তি চাই। কঠিন কঠিন শাস্তি।